শুধু দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। মেজর জিল্লুর রহমান ভয়েসে স্বাগতম। আজ আমরা আলোচনা করব কাশ্মীরে পহেলগামে সন্ত্রাসী হামলায় 26 পর্যটক নিহত হওয়ায় দুই দেশের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ছে। আণবিক শক্তিধর দুই রাষ্ট্র চিরশত্রুতার ভূমিকায় তারা ছিল। মাঝে মধ্যে সন্ত্রাসী হামলায় এক দেশ অন্য দেশে আক্রমণ করার মধ্যে দিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। কখনো নিরাপত্তা বিশ্লেষকরা বলে থাকেন রাজনৈতিক ইস্যু তৈরি করার জন্য, রাজনৈতিক দলগুলা কিছু ফায়দা লোটার জন্য তারা নিজেরা মঞ্চস্থ করে এ ধরনের কিছু ঘটনা। যাই হোক, 26 জন পর্যটক নিহত হয়েছে, এটাই নিন্দনীয়। এখানে আমরা সকলেই সমবেদনা জানাই। এই হামলার জেরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার এক বক্তৃতায় বলেছে, হামলাকারীরা পৃথিবীর যে প্রান্তে থাকবে সেখানেই তাদেরকে খুঁজে বের করা হবে, খুঁজে বের করে তাদের আইনের আওতায় এনে সাজা নিশ্চিত করা হবে, কোনোভাবেই তাদেরকে রেহাই দেওয়া যাবে না। তার পাশাপাশি তিনি দিল্লিতে তার নিরাপত্তা সভা করেছেন। ভারতের প্রধানমন্ত্রী মোদী অতি দ্রুত কেন্দ্রীয় মন্ত্রিসভায় তাদের নিরাপত্তা কমিটি নিয়ে আলোচনা করেছেন। আলোচনার পর কিছু সিদ্ধান্ত তারা নিয়েছে। সিদ্ধান্তের মধ্যে সিন্ধু পানি বন্টন চুক্তি তারা প্রত্যাহার করেছে, স্থগিত করেছে। তারা নয়াদিল্লিতে পাকিস্তানের দূতাবাসে সকল সামরিক উপদেষ্টাদের অনতিবিলম্বে দেশ ছাড়ার নির্দেশ দিয়েছে। ওয়াঘা সীমান্ত বন্ধ করে দিয়েছে, একমাত্র যোগাযোগ স্থল বন্ধ, সেটাও বন্ধ করেছে। এদিকে ইসলামাবাদে তাদের 55 জন কর্মকর্তা ছিল দূতাবাসে, সেটা কমিয়ে 30-এ নিয়ে আসছে। পাশাপাশি সীমান্ত চৌকি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে।
পাকিস্তানের কোনো নাগরিক ভারতে প্রবেশের নিষেধাজ্ঞা ঘোষণা দিয়েছে। সমালোচকরা বলছে, মোদির পাস ব্যবস্থার পাল্টা ৮ ব্যবস্থা গ্রহণ করেছে শরীফ। এই অবস্থার মধ্যে পাল্টা পাল্টি ব্যবস্থা চলতেই থাকবে। এই উত্তেজনা দেখে ইরান পাকিস্তান সীমান্তে কয়েকটি ব্রিগেড মোতায়েন করছে, যে কোনো সময় দুই দেশের মধ্যে যুদ্ধ অবস্থা বিরাজ করতে পারে, যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। সে কারণেই ইরান তার সীমানা নিরাপত্তা বেষ্টনের মধ্যে রাখার জন্য কয়েকটা ব্রিগেড মোবিলাইজ করেছে পাকিস্তানের সীমান্তে। সিন্ধু পানি চুক্তি নিয়ে পাকিস্তান পাল্টা বিবৃতি দিয়েছে এবং অত্যন্ত কঠিন কথা বলেছে। এই চুক্তি 1960 সালে সম্পাদিত হয়েছিল বিশ্ব ব্যাংকের মধ্যস্থতাতে, যেখানে ভারতের তদানীন্তন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু, পাকিস্তানের প্রেসিডেন্ট ফিল্ড মার্শাল আইয়ুব খান দুজনেই চুক্তি সম্পাদিত করেছিল। কোনো পক্ষই এককভাবে এই চুক্তি বাতিল বা প্রত্যাহার করতে পারে না। আর ভারত যে পানি চুক্তি প্রত্যাহারের ঘোষণা দিয়েছে, সেটাকে পাকিস্তান নাকচ করে দিয়েছে। পাকিস্তান বলেছে 24 কোটি মানুষ বেঁচে থাকে এই পানির উপর, তাদের বাঁচা মরা লড়াই। এই পানি পাবার জন্য, চুক্তি বলবৎ রাখার জন্য সর্বোচ্চ পর্যায় থেকে সর্বপ্রকার শক্তি প্রয়োগ করা হবে, কিন্তু কিছুতেই পানি বন্ধ করতে দেওয়া হবে না। তার অর্থ হুমকি, পাল্টা হুমকি, যুদ্ধের প্রস্তুতি। সর্বোপরি আমাদের এই অঞ্চলটা একটা অস্থির অবস্থার মধ্যে চলে যাচ্ছে। এই অবস্থায় বাংলাদেশেরও একটা অবস্থান নিশ্চিত করা প্রয়োজন। আমাদের রাজনীতিবিদদের, সুশীল সমাজ যারা আছে, কথা বলা, বিবৃতি দেওয়া কোনোভাবেই যেন কোনো পক্ষেই এককভাবে অন্ধভাবে সমর্থন না যোগায়, কেউ যেন আমাদের বিরাগভাজন না হয়। আমাদের অবস্থানটা অত্যন্ত বিচক্ষণতার সাথে নির্ণয় করে তারপর আমাদের বিবৃতি, কথা বলা উচিত হবে। তা না হলে আমরা হয়তো এই দুই আণবিক শক্তিধর রাষ্ট্রের কোনো এক ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে জড়িয়ে পড়তে পারি, যা দেশের স্বার্থের জন্য কোনোভাবেই মঙ্গল হবে না। আমরা সবাই কামনা করি আলোচনার মাধ্যমে উত্তেজনা প্রশমিত হবে। আলোচনা টেবিলই একমাত্র শান্তির পথ, সেখানেই প্রকৃত দুদেশের জনসাধারণের উদ্বিগ্ন উৎকণ্ঠা কমিয়ে শান্তি ফিরিয়ে আনতে পারে। আশা করি সামগ্রিক অবস্থা বিবেচনা করে হয়তো ভারত সরকার, পাকিস্তান সরকার কিছু ব্যবস্থা গ্রহণ করেছে দেশের মানুষকে সান্ত্বনা দেওয়ার জন্য। ভারত আর একটা কথা, মোদী সরকার সে দেশে সকল নির্বাচিত সরকারের যত অ্যাম্বাসেডার আছে, হাই কমিশনার আছে, সকলকে নিয়ে কাশ্মীরের এই হামলার ব্রিফ দিয়েছেন এবং সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি ব্যবস্থা গ্রহণ করেছে সেটা নিয়েও ব্রিফ দিয়েছেন আন্তর্জাতিক সম্প্রদায়ের সামনে। এদিকে ভারত দাবি করছে এই হামলায় দুইজন পাকিস্তানিকে শনাক্ত করেছে, এমন কথা পুলিশ দাবি করছে, যদিও পাকিস্তান এটা কোনোভাবেই আমলে নিচ্ছে না। আমরা আশা করি দুই দেশ আলোচনার মধ্যে আসবে, আলোচনার টেবিলে আসবে, উত্তেজনা আস্তে আস্তে প্রশমিত হবে, এই অঞ্চলে শান্তি ফিরে আসবে, মানুষের উদ্বিগ্ন দূর হবে, এটাই আশা করা যায়। ধন্যবাদ।